Radhe Radhe. Hello friends, কেমন আছো তোমরা সবাই? আজ দেখে নেব অ্যালোভেরা গাছের পরিচর্যা ও রোপণ। প্রথমেই আমরা ড্রেন সিস্টেমটা করে নেব। এই ছিদ্রর ওপর একটি খোলাং কুচি বা পাথর কুচি যেটাই হোক, তোমাদের হাতের কাছে যা আছে সেটা দিয়েই করে নেবে। মাটিতে আমি 50% গোবর সার আর 50% মাটি আছে। এটা অনেক আগেই আমি তৈরি করে রেখেছিলাম। মাটি অনেক আগে তৈরি করে রাখলে গাছ ভালো হয়। মাটিটা দিয়ে নিচ্ছি। যে কোনো গাছে অত্যাধিক জল যদি দাও, গাছ কিন্তু মারা যাবে। সেম প্রসেস অ্যালোভেরা গাছেও। তুমি যদি ড্রেন সিস্টেম ভালো না করো, জল যদি জমে থাকে গাছ তাহলে মারা যাবে। তাই সবসময় চেষ্টা করবে ড্রেন সিস্টেমটা ভালো করার ও জলটা বুঝে দেওয়ার। মাটি চেক করে নিয়ে যদি জল দাও তাহলে খুব ভালো হয়। যারা নতুন বাগানি তারা তো অবশ্যই মাটিটা চেক করে ভিজে ভিজে ভাবটা আছে কি না, ড্রাইনেসটা দেখে তবেই জল দেবে। ড্রাইনেস দেখে যদি অ্যালোভেরা গাছে জলটা দাও তাহলে গাছটি কখনোই মারা যাবে না। তুমি এই গাছটি প্রচণ্ড 4-5 ঘন্টা রোদের মধ্যেও রাখতে পারো, আবার সেমি শেডেও রাখতে পারো, কোনো অসুবিধেই হবে না, গাছ মারা যাবে না। কিন্তু অত্যাধিক জল যদি দাও, অতিরিক্ত জল যদি দাও তাহলে গাছটি মারা যাবে। আমরা অনেকেই জানি যে গাছে অতিরিক্ত জল দিলে গাছ কিন্তু মারা যায়, আবার অতিরিক্ত খাবার দিলেও গাছ মারা যায়। তাই নতুন বাগানিদের ক্ষেত্রে একটাই কথা বলবো, গাছে অত্যাধিক জল বা খাবার কখনোই দেবে না। আমি তো সবসময় জৈব সার দিয়েই গাছ করার চেষ্টা করি, সকলেই জানো সেটা। রাসায়নিক সার কখনোই গাছে আমি প্রয়োগ করি না সেভাবে। বাড়ির কিছু উপাদান দিয়েই সার বানিয়ে নিই, লিকুইড সার হোক এমনি সার হোক। এরপর জল দিয়ে কিছুদিন আমি সেমি শেডে রাখবো, তারপর ছাদ বাগানে গাছটিকে নিয়ে যাব। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। Thank you.